জীবন তো আর টকশোয় চলে না।
দর্শক, আজকে আমার কথাগুলো শুনলে অবাক হয়ে যাবেন। মাত্র বিশ হাজার টাকা চুক্তিতে শারীরিক সম্পর্ক করার জন্য গিয়েছিলেন মুন্নি, জনপ্রিয় টিকটকার, আমার স্ক্রিনে হয়তো দেখতে পারছেন। সেই মুন্নি আর আমাদের মাঝে নেই। কি হয়েছিল মুন্নির সাথে একটু শুনে যাবেন, বিশেষ করে বোনেরা ভাই, এড়িয়ে যাবেন না, আপনাদের সতর্ক হওয়া দরকার আছে। হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জের আলমডাঙ্গায় মুন্নি হত্যার জট খুলেছে, তার আসামিদেরকে ধরা হয়েছে, আমার স্ক্রিনে দেখতে পেয়েছেন। কি হয়েছিল এই মুন্নির সাথে একটু শুনে যান। দর্শক, মুন্নি দুই হাজার বাইশ সালে এই মেয়েটার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে তার স্বামী তাকে রেখে প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর থেকে সে পরকীয়া ও বিভিন্ন অপকর্মে জড়িয়ে যায়। যখন তার স্বামী শুনতে পারে তার বউ পরকীয়া জড়িয়ে গিয়েছে, বিভিন্ন অপকর্ম করছে, টিকটক করছে, পরবর্তীতে এই যে তার স্বামী তাকে ছেড়ে দেয়। ছেড়ে দিলে সে কিছু টাকা বা সে টাকা দিয়ে আরেকটা দামি ফোন কিনে, ফোন দিয়ে সে টিকটক ভিডিও শুরু করে। এরকম করতে করতে তার বন্ধু বান্ধব বাড়ে। বন্ধু বান্ধব বাড়ার পরে সে বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। গত নয়ই নভেম্বর সে বাড়ি থেকে বের হয়ে সে মাকে ফোন দেয় যে মা, আমি আজকে বাড়িতে আসবো না, আমার কেনাকাটা করতে দেরি হবে। এই কথা বলে সে এলাকারই স্থানীয় সন্তান পারভেজ ও মানিকের সাথে চলে যায় আপনার পান বরজে। সেখানে গিয়ে তাদের সাথে বিশ হাজার টাকা চুক্তিতে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। শারীরিক সম্পর্ক করার পরে মানিক আর পারভেজ তাকে মাত্র পাঁচ হাজার টাকা দেয়। এখানে তো মুন্নি রেগে যায়, কেন তোমাদের সাথে আমার চুক্তি ছিল বিশ হাজার টাকা, কেন তোমরা পাঁচ হাজার টাকা দেবে? এই নিয়ে মুন্নি চিৎকার চেঁচামেচি শুরু করে দিলে মানিক ক্ষিপ্ত হয়, মুন্নির গলা ঝাপটে ধরে, গলা ঝাপটে ধরে সেখানেই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেয়। একজন জঞ্জালের বিদায় হয় আমাদের সমাজ থেকে। দর্শক একটু ভাবুন, একজন টিকটকারের শেষ পরিণতি, বিশ হাজার টাকা চুক্তি, পাঁচ হাজার টাকা দেওয়ার কারণে তার জীবন শেষ হয়ে গেল। স্বামীর সংসার সে ত্যাগ করে চলে আসলো টিকটক জগতে। টিকটক তার জীবনটাই কেড়ে নিল। এলাকাবাসী যখন তাকে পাট খেতে, ধান খেতে পায় পুলিশ সহ, পরে তাকে চিনতে পারছিল না, বিভৎস চেহারা, তার শরীরের ট্যাটো দেখে তার মা তার মেয়েকে চিনতে পারে যে এটাই আমার মেয়ে। গত পনেরোই নভেম্বর তার লাশটা সে পানবরজের মাঝখানে পাওয়া যায়। গত নয়ই নভেম্বর থেকে সে নিখোঁজ ছিল। জনপ্রিয় একজন টিকটকার, মোটামুটি সেলিব্রিটি, সে বিভিন্ন সময় টিকটকে তাকে দেখা যেত, অনেকেই হয়তো চিনবেন, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। এই হলো একজন টিকটকারের শেষ পরিণতি। তো একটু ভাবুন মেয়েরা, একটু ভাবুন বোনেরা, আপনি কি টিকটক করবেন নাকি এখনই ছেড়ে দিবেন? যদি জীবনে ভালো কিছু চান, ভালো কিছু করতে চান, আল্লাহর পথে আসতে চান, এগুলো বর্জন করুন, আপনাদের পায়ে ধরি। এই টিকটক সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, এখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, নাহলে আমাদের সমাজে অশান্তি লেগেই থাকবে। এরকম আরো মুন্নি, অসংখ্য মুন্নি ঝোপে ঝাড়ে পড়ে থাকবে। জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এরকম কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।